আপত্তি নাই, কোথাও সিঙ্গাপুর, কোথাও অমুকপুর, তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাঁচকলা দেখাইলো, আমাদের আমাদের কাঁচকলা দেখাচ্ছে, তার প্রতিবাদ করতে হবে আপনাদের সবাই। আজকে আমাদের আদিবাসী হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে, কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে, বলবে কেন এটা পাচ্ছি না, কেন ওটা পাচ্ছি না, তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা, তোমাদের এইগুলা দিচ্ছি, এইগুলা নিয়ে শান্তিতে তোমরা থাকো। সেই জন্যে তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে, যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে। কিসের জন্যে? আমি তো সাঁওতাল বটি, আমার তো সারি ধর্ম। আপনারা অনেকে আছেন অন্য ধর্মের মানুষ, তাহলে কি সাঁওতাল ধর্ম কি আপনাদের তাড়া করছে? ধর্ম ধর্মের জায়গায় থাকবে, সংস্কৃতি সংস্কৃতি জায়গায় থাকবে, যে যার আচার আচরণ আছে সবাই আলাদা আলাদা থাকবো। কিন্তু আমরা তো মানুষ, আমরা তো এখানে অনেক মানুষ আছি, জাতি ধর্ম নির্বিশেষে। আমি যখন কোনো জায়গায় পড়ে যাই, আমার যদি কোনো জায়গায় লাগিয়ে যায়, তখন লাল লাল রক্ত বেরাবে। যখন আপনি যখন পড়ে যাবেন তখন আপনারও লাল রক্ত বেরাবে। কিন্তু আমরা তো সবাই মানুষ, আপনার আমার যা সমান, যা আপনার শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য, আমাদেরও তো তাই। তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব? ওরা বলছে ধর্মের নামে বিভাজন, ধর্মের নামে, তাহলে ওইটা নিয়ে মাথার মধ্যে ঢুকে থাকবে যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে, তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না। বামন দাঁড়িয়ে সেই জন্যে তো এইসব করছে। সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন, আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসবো, কারো দয়ার নয়। আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে। আদায় করতে গেলে আমাদের সংগঠিত হতে হবে, আমাদের একমত হতে হবে। তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয়, তাদের মতো নয়। আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন, আমাদের প্রত্যেক এলাকায় গেছেন, কেউ তো আপনাদের চোর বলেনি। আর ওরা ওরা তো ওদেরকে তো বলবে এরা তো চুরি করেছে চোর। আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে, আমাদের গ্রামে, এটাই তো আমাদের গর্ব। আমাদের কেউ চোর বলতে পারবে না, তাদেরকে চোর বলবে, এটাই হচ্ছে আমাদের বড় পাওনা। কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি। তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম, আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা কাজে, আমরা সবাইকে সব দিতে পারবো না, সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন। সেই কারণে তো শিল্পর যে শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন। ওরা হাতের দিকে তো চালাক হয় না, ওদের।
সহ্য হলো না তাদের। এখন থেকে নয়, দীর্ঘদিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে, যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে, সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে। সেই জন্য আপনারা নিশ্চয় আমাদের এই সম্মেলন, এই সমাবেশ, আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব, আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজকর্ম করব, এবং বাইরে এবং ভিতরে দুটোই আমাদের লড়াই করতে হবে। আজকে আমাদের বিধানসভায় নাই, আমাদের লোকসভায় নাই, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্য, মানুষের জন্য যেখানে নীতি ঠিক হয়, সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই। সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে, এই যে একশো দিনের কাজ, জঙ্গলের অধিকার, এই যে পাট্টা, বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি, এই যে ঘর বলুন, সমস্ত রকম কে বলবে আমাদের হয়ে, কে কথা বলবে? তাদের তো দায় নাই, তাদের তো ভোট দিয়ে চলে গেছে। কিন্তু আমাদের রাজ্যের মানুষ, সচেতন মানুষ, যেদিন ওই যে নারকল ছেবড়া দিয়ে আমাদের মেয়েরা যেমন হাঁড়ি কড়াই মাঝে সেইগুলো থোতনাগুলো যেদিন ঘুষবে, তখন বুঝতে পারবে। তাছাড়া তো বুঝতে পারবে কি নাই। ওদেরকে ঘুষ জামা ঘুষাইতে হবে, উনকু উনকু ঘাসা হুইয়া, উনকু পরিষ্কার হুইয়া। যতদিন না তৃণমূল এবং বিজেপিকে এখান থেকে আমাদের উচ্ছেদ না করতে পারছি, ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না, আমাদের পশ্চিমবাংলাও এগোবে না, কোনো কোথাও এগোবে না, আমাদের দেশেও এগোবে না। সেই কারণে আপনারা সেই কাজটা করবেন। আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। অনেক সহ্য করেছি। ব্রিগেডের কথা মনে আছে?
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।